দিনের পর দিন সীমান্তে এভাবেই ঠায় দাঁড়িয়ে খাদ্য সহায়তা বোঝাই ট্রাকগুলো, অথচ সীমান্তের ওপারেই তীব্র ক্ষুধায় কাতর গাজার বাসিন্দারা। ইসরায়েলি বর্বরতার প্রায় ২ বছরের মাথায় এসে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে জানালো, গাজায় দুর্ভিক্ষ চলছে সর্বোচ্চ মাত্রার। অবশ্য সংস্থাটি মনে করে, ইসরায়েল শুধুমাত্র খাবার প্রবেশের অনুমতি দিলেই থামানো যেত এই দুর্ভিক্ষ। জাতিসংঘের এই ঘোষণা মানতে নারাজ ইসরায়েল। খাবারের অভাবে হাড্ডিসার হওয়া শিশুদের ছবি গণমাধ্যমগুলো তুলে ধরলেও ভয়াবহ মানবিক এ বিপর্যয়কে অস্বীকার করে যাচ্ছে দখলদাররা।
השליטה הביטחונית המתמשכת שלנו ברצועה זהו רק אחד
ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu র দাবি, গাজায় দুর্ভিক্ষ নেই। তার মতে, কোথাও অভাব থাকলে তা হামাস ও আন্তর্জাতিক সংস্থাগুলোর অদক্ষতার কারণে ঘটছে। দুর্ভিক্ষের প্রতিবেদনকে হামাসের প্রচারণা ঘিরে তৈরি মিথ্যা প্রতিবেদন বলে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। গেল মার্চ থেকে প্রায় ৩ মাস গাজায় সম্পূর্ণ অবরোধ চালায় ইসরায়েল। পরে আন্তর্জাতিক চাপের মুখে মে মাসের শেষ দিকে সীমিত ত্রাণ প্রবেশের অনুমতি দেয়া হয়। তবে আগের জাতিসংঘ নিয়ন্ত্রিত ৪০০টি বিতরণ কেন্দ্রের পরিবর্তে যুক্তরাষ্ট্রভিত্তিক বিতর্কিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ৪টি সামরিক নিয়ন্ত্রিত বিতরণ কেন্দ্রে খাদ্য সরবরাহ শুরু হয়। কিন্তু এই ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে খাদ্য দেওয়ার কথা বলে ডেকে নিয়ে গুলি করে হত্যা করে আসছে ইসরায়েল। তবুও ক্ষুধার্ত ফিলিস্তিনিরা এক মুঠো আটার জন্য ছুটে যান সেসব কেন্দ্রে। জাতিসংঘের তথ্য বলছে, মে মাসের পর থেকে এভাবে ১৭৬০ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। বিমান থেকে ত্রাণ ফেলা আরেক আতঙ্কের নাম গাজাবাসীর জন্য। ১ টনেরও বেশি ওজনের এই সহায়তার বাক্স কার ওপর পড়ে তার কোনো ঠিক নেই। ২০২৩ সাল থেকে এখনও পর্যন্ত ১২৪ জন চাপা পড়েছেন শুধু আকাশ থেকে ফেলা ত্রাণের চাপায়। এর মধ্যে মৃত্যু হয়েছে ২৩ জনের। Golam Kibria, Star News.